আশা ছিল ভালোবাসা আসিল ভালোবাসানি আশা ছিল ভালোবাসা ছিল হা ভালোবাসানি এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চো হাতে হাত কথা তো হারিয়ে এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা তো হারিয়ে আজ এখানে আমার আশার সমাধি ব্যথা জানাবার ভাস আজ আসানি ভালোবাসানি আশা ছিল ভালোবাসা ছিল আসানি ভালোবাসা আজ তুমি কত দূরে মুছে গেছো মরণে নেই কাছে তবু আছো বেতা ভরা সরণে আজ তুমি কত দূরে মুছে গেছো মরণে নেই কাছে তবু আছো বেতা ভরা সরণে আজ আমার আশার সমাধি ব্যথা জানাবার ভাস নিশানি ভালোবাসা নি আশা ছিল ভালোবাসা ছিল আজ আসানি ভালোবাসানি আজ তুমি কত দূরে মুছে গেছো মরণে নেই কাছে তবু আছো ব্যথা ভরা স্মরণে ফিরে চলে যায় যে সময় হয় একবার ভাষা জানাবার বাসা আজ ভালোবাসা ভালোবাসানি আশা ছিল ভালোবাসা ছিল ভালোবাসা নি